তো নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সকলে? আমাদের ফুল গাছ বর্তমানে খুব বড় নয়, কেবল মাঝারি সাইজ। এই আমাদের এখানে কাজ করছে কাকুরা, মাটি দিচ্ছে ফুল গাছে। তো যত মাটি দেওয়া হবে ততই একটু গাছটা শিকড় ছাড়বে এবং একটু বড় হওয়ার চেষ্টা করবে। এবং শীতকাল তো মানে এখন বড় হতে খুব লেট করে। আর ওদিকে আমার ওই যে সর্ষে দেখা যাচ্ছে, আমাদের আর একটা জমি, মানে সবগুলোই বন্ধক নেওয়া। তো চলো সেখানে যাই। আর এই যে আমরা চলে এসেছি শস্য, কি সুন্দর ফুল দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কার কার সর্ষে ফুল ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, সর্ষে ফুল কার কার ভালো লাগে। দেখতেই পাচ্ছ কি সুন্দর সর্ষে ফুল, এটা আমাদের জমির। এখন দেখা যাক ফলন কেমন হয়। ভগবানের ইচ্ছে যদি ফল ভালো হয়, সর্ষে ভালো হয়, তো আশা করি লাভবান হব। তো দেখতে থাকো, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।